নিত্যদিনের সঙ্গী কাদারাস্তা, চলাফেরা দুঃসহ সীমান্তবর্তী গ্রামের একাধিক পরিবারের। খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়? ঠিক সেই কথাটাই মনে পড়ে দক্ষিণ কালমাটির জ্ঞানকোষ পাঠ্যালয় সংলগ্ন এলাকায় পা রাখলে। তবে এখানে গানের লিরিক্সে একটু পরিবর্তন দরকার। বৃষ্টি হবে কাদা পারবো না, তাই কখনো হয়? হালকা বৃষ্টির ছোঁয়া মানেই এই এলাকার রাস্তা রূপ নেয় কাদাময় অ্যাডভেঞ্চার পার্কে। পাশে থাকা রাস্তা থাকলেও সেখানে পৌঁছানো যেন একরকম মিশন ইম্পসিবল। আর কাটাতারের রাস্তা দিয়ে শর্টকাট নিতে চাইলে মনে রাখতে হবে, এটা 24 ঘন্টা খোলা নয়, বিশেষ করে রাতে তো প্রায় নিষিদ্ধ এলাকা। আমাদের ক্যামেরায় ধরা পড়লো এক বিরল দৃশ্য। রাস্তার অবস্থা এতটাই বেহাল যে সাইকেল বা ভ্যান গাড়ি চালানো মানে ফ্রিতে জিম ট্রেনিং নেওয়া, অথচ প্রায় 30 থেকে 40টি পরিবারের যাতায়াতের একমাত্র ভরসা এই পথটাই। এলাকাবাসীর চোখে জল দেখে মনে হচ্ছে তারা যেন এই বলে ফেলবেন, দ্রুত এই রাস্তার সংস্কার হোক, নইলে বর্ষায় আমরা গ্রামের মধ্যে থেকেই আন্তর্জাতিক মানের ম্যান ভার্সেস ওয়াইল্ড প্রতিযোগিতায় প্রস্তুতি নিয়ে ফেলবো। এখন দেখার বিষয়, প্রশাসন কি কাদাকে হার মানিয়ে ভালো রাস্তার স্বপ্ন পূরণ করবে, নাকি এখানকার মানুষ কাদার সঙ্গেই আজীবন বন্ধুত্ব করে নেবে? এ বিষয়ে বামনহাট 2 নম্বর তৃণমূল কংগ্রেস অঞ্চল কমিটির সদস্য তথা দিনহাটা 2 নম্বর তৃণমূল কংগ্রেস ব্লক কমিটির সদস্য শিপিন বর্মন আশ্বাস দেন, ইতিমধ্যেই রাস্তার টেন্ডার পাশ হয়ে গিয়েছে, অঞ্চলে পর্যাপ্ত অর্থ আসলেই রাস্তার কাজ শুরু হয়ে যাবে। আসুন শুনে নিই সকলের বক্তব্য।
আপনার এলাকায় এই যে রাস্তা, সেই রাস্তা বর্তমান একেবারেই কাদাময় অবস্থা, সেক্ষেত্রে যাতায়াতে কি অসুবিধা হচ্ছে?
এই রাস্তা দিয়ে যানবাহন চলতেছে না, মানুষও যাইতে পারছে না। মানুষ তো যাবে এই রাস্তাটা দিয়ে, সেও নাই। পঞ্চায়েত প্রধান এখানে কিছুই দেখতেছে না এই রাস্তাটা সম্বন্ধে।
আর সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা এই দিক দিয়ে যাতায়াত করে এবং ওই পাশে একটা রাস্তা, সেটা হলো কাঁটাতার, সবসময় কাঁটাতারে উঠতে দেয় না, সেই কারণে কি অসুবিধা হচ্ছে?
এদিকে অসুবিধা, পুরো অসুবিধা এই জায়গায়।
এবং রাত্রিবেলা কি কাঁটাতারে উঠতে যায়?
কাঁটাতার, কোনো কাঁটাতার উঠতে দেবে না।
তাহলে সেক্ষেত্রে রাত্রিবেলা যে যাতায়াত, সেক্ষেত্রে আপনাদের এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে, তাই তো?
এই যে মানে বাইপাস রাস্তা, পাবলিকের রাস্তা, এটি রাস্তা দিয়েও যাওয়া যাবে না, কেন ভ্যান কাদো একেবারে।
এই রাস্তা দিয়ে সাইকেল বা গাড়ি নিয়ে যাওয়ার মতো অবস্থা রয়েছে কি?
কোনো অবস্থা নাই।
মানে হেঁটে যাওয়া অসুবিধা, তাই তো?
হাঁটিয়ে যাওয়া মানে তাও এক হাঁটু কাদো বাড়ে যেতে হয়।
কি চাইছেন এখন আপনারা?
এই রাস্তার সমর্থন, এই রাস্তাটাই আমার চাইতেছি।
আপনার নাম?
আমার নাম নেবেন বর্মন।
বলুন।
পরিস্থিতি তো খুব খারাপ, এক হাঁটু কাদো রাস্তার মধ্যে।
সেক্ষেত্রে ছাত্রছাত্রী অনেকেই রয়েছে এই এলাকায়, তাদের যাতায়াতে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা না, বিরাট অসুবিধা।
এখন
হাঁটতে পারে না, যাওয়া এসে করতে পারে না, এক হাঁটু ভের হয়ে গেছে রাস্তার মধ্যে।
কি চাচ্ছেন এখন আপনারা?
রাস্তাটা আমরা ভালো করে করতে চাই।
রাস্তাঘাটের অবস্থা দেখাই যাচ্ছে বর্তমানে।
বৃষ্টি হলেই চলাচল অসুবিধা হয়ে যায়। বেড মেটালের হওয়ার এটা হয়ে গেল 4 বছর মতন হয়ে গেল, কিন্তু তারপরে আর কোনো খোঁজ খবর নাই।
এই যে রাস্তাটা যে উচ্চতায় রয়েছে, সেই উচ্চতায় থাকলে কি মানে বন্যার সময় রাস্তাটা ডুবে যাওয়ার সম্ভাবনা থাকবে?
এটা তো এমনি হালকা বৃষ্টি হলেই ডুবে যায়, আরও যদি বেশি করে বন্যা হয়ে যায় তাহলে তো আরও অবস্থা খারাপ হয়ে যায়।
পাশে কাঁটাতারের রাস্তা যেটা অনেকটা উঁচু, সেই রাস্তা দিয়ে কি সবসময় যাতায়াত করতে দেয়?
না, এই রাস্তা দিয়ে তো বর্তমানে সবসময় যেতে দেয় না, আর 6টার পরে যাওয়া এমনিতেই বন্ধ। তারপরে এখন কাঁটাতারের কাজ হচ্ছে, এখন আবার দুপুরের দিকেই যেতে দেয় না।
আর সেক্ষেত্রে এখানে অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা বিদ্যালয়ে যাচ্ছে এই একই রাস্তা ব্যবহার করে, তাদের কি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে?
সেটা নিয়ে তো বলতে হবে না। দেখুন আমার অবস্থা, আমি নিজেই স্কুল গাড়ির ড্রাইভার। দেখো গাড়ি ধুচ্ছি, রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে,
মানে রাস্তার মধ্যে সম্পূর্ণ জল।
রাস্তার উপরে দেখুন কতটা জল, এইভাবে পুরো রাস্তাটায় এইরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা, কি মানে বন্যা হলে জল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তো?
হ্যাঁ, আমার নাম কমল বর্মন।
আপনার নাম?
আমরা যখন বিদ্যালয়ে যাই, আমাদের বাড়ির সামনে অনেক কাদা, এই জন্যে আমাদের বিদ্যালয়ে যেতে অনেক অসুবিধা হয়।
হুম। কি চাচ্ছ এখন?
এখন আমরা চাচ্ছি যেন আমাদের এই রাস্তাটা ঠিক হয়।
কি নাম তোমার?
আমার নাম মধুসূদন বর্মন।
কোন ক্লাসে পড়ো?
এটে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট SBI ATM এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।